কর্মতীর্থ ভবনের ভিতরে অশালীন ভিডিও ভাইরাল হতেই এলাকায় চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের সিঙ্গি কর্মতীর্থ ভবনের ভিতরে অশালীন ভিডিও ভাইরাল হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনার জন্য সিঙ্গি কর্মতীর্থ ভবনের বেশ কিছু দোকানদার সহ এলাকার মহিলারা আতঙ্কিত হয়ে পড়ছে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
স্থানীয় বাসিন্দার কাছ থেকে জানা গেছে, সিঙ্গি কর্মতীর্থ ভবনের ভিতরে যে 22 নম্বর রুমটি আছে, সেই ঘরের মালিক হলেন কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কোরবান মিদ্যা। সিঙ্গি কর্মতীর্থ ভবনের যে রুমে অশ্লীল ভিডিও করা হয়, সেই রুমটি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কোরবান মিদ্যার ঘর বলে জানা গেছে স্থানীয়দের কাছ থেকে। যদিও ভাইরাল হওয়া এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
সিঙ্গি কর্মতীর্থের দায়িত্বে থাকা কমিটির সদস্যরা এই ঘটনার বিষয় নিয়ে কাটোয়া 2 নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারির কাছে গিয়ে লিখিত জানান। বিডিও জানান, ঘটনা সত্যি হলে আইনানুভাবে ব্যবস্থা নেওয়া হবে।
সিঙ্গি কর্মতীর্থ একটি 22 নম্বর ঘরে, 22 নম্বর ঘরে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে ওখানে অশালীন কিছু আচরণ হয়েছে, যার ফলে ওখানে একটি আমাদের এই, কি বলে, আমাদের মহিলারা ওখানে কাপড় চোপড় কিনতে গেলে ওরা কিন্তু খুব চরম ভয় পাচ্ছে। যেখানে 10টা 15টা করে খদ্দের যেত, সেখানে আর মাত্র দুটো একটা খদ্দের ওখানে যাওয়া আসা করছে। হ্যাঁ, তা ওখানে একটা অশালীন আচরণ ব্যাপক ব্যাপক হারে হয়েছে। তা সে 22 নম্বর ঘরে মানে আমরা ওখানে জানতে পারলাম কমিটির মাধ্যমে যে ওটা ঘরটাই কোরবান মিদ্যার ঘর।
উনি কিসের দায়িত্ব আছেন ওই
উনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ উনি।
ওনার নামই ঘরটা নাকি?
হ্যাঁ, ওনার ঘরটা ওনার নামই।
এখন কি চাইছেন?
তা ওরা এখন যাতে উপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা।
কার শাস্তি চাইছেন?
তার ওই কোরবান মিদ্যা।
আপনার নাম?
আমার নাম মহসিন মিদ্যা।
বাড়ি?
বাড়ি মূলটি কৃষ্ণনগর।
দেখলাম সিঙ্গি কর্মতীর্থে 22 নম্বর ঘরের ওই ঘরটি হচ্ছে বর্তমানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কোরবান মিদ্দার এবং ওখানে ওই ঘরে মহিলারা কেউ আর, বিশেষ করে ব্যবসায়ী মহিলা যারা কাস্টমার হিসেবে যাচ্ছে, তারা কিন্তু ওখানে যেতে চাইছে না। তার কারণ মেয়েরা তারা মান সম্মান, ইজ্জত, সম্ভ্রম বাঁচানোর চেষ্টা করছে। ওই যে ব্যক্তির ঘরে ঘটনাগুলো ঘটেছে, ঘটনা ঘটিয়েছে এবং ও নিজেই দায়ী এবং তার জন্যে মহিলা, এলাকার মহিলা এবং সাধারণ মানুষ যারা কাস্টমার হিসেবে যাচ্ছে, তারা আর ওখানে ব্যবসার জায়গা যেতে চাইছে না। এর আমরা একটা উপযুক্ত শাস্তি চাই।
এলাকায় চাঞ্চল্য, এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং দলের ভিতরে এক গুঞ্জন তৈরি হয়েছে।
এখন কি চাইছেন?
আমরা ওর শাস্তি চাই, ওকে ওর শাস্তি চাই, ওর দৃষ্টান্ত।
কোথায় ঘটনা, কোথায় ঘটেছে ঘটনা?
ঘটনাটা ঘটেছে সিঙ্গি কর্মতীর্থে।
আপনার নাম?
আমার নাম গোলাম মেহবুব।
বাড়ি?
বাড়ি মূর্তি।
বুঝলেন তো? আর আমরা কেউ আর ওই অস্বীকার করি নাই। এবার কিন্তু আমরা এই বিষয়ে জানি না, আমরা 10-12 দিন পর তখন দেখছি ভিডিও আকারে আমাদের কাছে এসেছে। কি তখন আমরা বললাম যে তাহলে কি হবে, তাহলে সবাই মিলে একটা কমিটির সিদ্ধান্ত নিল, তাহলে একটা লিখিতভাবে একটা দরখাস্ত করে দেওয়া হবে।
ওই ওই তার হ্যাঁ, ওটা কোথায় ওই জায়গাটার নাম সিঙ্গি কর্মতীর্থ নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, জায়গাটার নাম সিঙ্গি কর্মতীর্থ, লোকেশন দেওয়া সিঙ্গি কর্মতীর্থ নাকি?
জায়গাটা?
হ্যালো।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, জায়গাটার নাম আমাকে একটু বলুন না, জায়গাটার নাম, মানে মানে এলাকাটা কোন এলাকাটা হয়েছে? হ্যালো।
এলাকা সিঙ্গি, সিঙ্গি।
ও।
সিঙ্গিতে।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, North Lake Road, Purulia.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান?
যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নম্বরে।